সেখানে আগুন জ্বালিয়ে দাও, তুমি সেখানে ধ্বংস করে দাও, সেই জায়গাটাকে তুমি ধ্বংস করে দাও। যদি এইরকম কথা বলে আর আমি যদি 1 লক্ষ টাকার বিনিময়ে সেটা করে দিই, বুঝে নেবেন আপনি আহাদকে বিক্রি করে দিলেন, আপনি ইমানকে বিক্রি করে দিলেন, আপনার ইমান থাকবে না। কারণ আপনি অল্প টাকার বিনিময়ে দুনিয়াতে একটু লোভ লালসা, দুনিয়াতে একটু মস্তি করার জন্য, দুনিয়াতে একটু ভালোভাবে থাকার জন্য আপনি আপনার ঈমানকে বিক্রি করে দিলেন। অতএব বাপ আমার, মা আমার, আমি এই আয়াতের উদ্ধৃতিতে বলতে চাই রে উত্তর মোহাম্মদপুরের মায়েরা, বোনেরা আমার, বাপেরা আমার, অল্প টাকার বিনিময়ে আপনি ঈমানকে বিক্রি করবেন না। অল্প টাকার বিনিময়ে আপনি আপনার আহাদকে বিক্রি করে দেবে না। আপনি অল্প টাকার বিনিময়ে ঈমানকে ধ্বংস করবে না। ঈমানকে ধ্বংস করা যাবে না। ঈমান যদি আপনার ভেতরে থাকে তাহলে আপনার আল্লাহকে আপনার ভিতর থেকে আল্লাহর ভয় আসবে। আপনার সামনে যখনই কোনো কোরআনের আয়াত হবে, কোরআনের যখনই কোনো একটা আয়াত আপনার সামনে পরিবেশন হবে, যদি আপনার ভেতরে ঈমান থাকে তাহলে আপনার ভয় একটা বাড়তে থাকবে, ঈমানও বাড়তে থাকবে। একটা হাদিসের ভিতরে আছে যে ওয়ায়ামকুসু, এভাবে একটা হাদিস আছে বুখারীর ভিতরে, আল্লাহর নবী বলছেন ঈমান কোন সময় বাড়ে, কোন সময় কমে। কেমন করে ঈমানটা কখন বাড়ে শোনেন, যখন আপনি নামাজ আদায় করবেন, যখন আদায় করবেন, নামাজ আদায়ের নামাজ চলাকালীন আপনি দুনিয়ার কোনো কথাকে স্মরণ করবেন না, দুনিয়ার সব কিছু ভুলে যাবেন, আর একমাত্র আল্লাহর ভয়ে ধৈর্যের মাধ্যমে আপনি নামাজ আদায় করবেন। যদি আপনি বলেন যে না, আমি আল্লাহকে দেখতে পাই আর আল্লাহ আমাকে দেখতে পান, আমি আল্লাহর সঙ্গে কথা বলি, আল্লাহ আমার কথার সাড়া দেন, আমি যা চাই আল্লাহ আমাকে দেন, এইরকম করে করে যদি আপনি নামাজের মাধ্যমে থাকেন তাহলে আপনার ঈমান বাড়তে থাকবে। এবার মনে করে নেন আপনি কোন এক জায়গায় গিয়েছেন, কোন একটা মহিলাকে নিয়ে তার সঙ্গে কুকর্ম লিপ্ত হয়ে গেছেন, কোন জায়গায় খারাপ আচরণ করেছেন, দ্বীনের খিদমত করেননি, দ্বীনের দুশমন হয়ে গেছেন, ইসলামের দুশমন হয়ে গেছেন। যদি এই রকম হয় আপনার ঈমান কমতে থাকবে, আপনার ঈমান তখন থাকবে না।
যখন আপনি পাপের কাজ করবেন তখন আপনার কাছে ঈমান থাকবে না। যদি ঈমান থাকে তাহলে ওই ঈমানের দ্বারা দিয়ে পাপ হওয়া সম্ভব নয়। যাই হোক, এই বক্তব্যের মাঝে আবারও বলি, যদি মাদ্রাসার কোন ছাত্র এদিক ওদিক থাকো, তোমরা হোস্টেলে যাও, সেখানে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা আছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে খেয়ে নাও। বলছিলাম এক নম্বর কি, যে নিজের আহাদকে বিক্রি করে দেবে, ঈমানকে বিক্রি করে দেবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দিকে কিয়ামতের দিন নজর দেবেন না। আচ্ছা, এবার একটা আপনাকে কথা বলি। এই শায়েখ এখানে এসেছেন, সভাপতি হিসাবে আপনারা দাওয়াত দিয়েছেন, উনি এসেছেন, উনার আপনারা খিদমত করবেন না। উনি এসেছেন, আপনারা তার দিকে তাকাচ্ছেন না, তার সাথে মুসাফা করছেন না। আচ্ছা, এবার বলেন ওই শায়েখকে ভালো লাগবে? ওই শাইখের মনটা ঠিক থাকবে? থাকবে না, সে ঘুরে চলে যাবে। তেমনি আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি কিয়ামতের দিন আপনার সম্মান না করে, আপনার দিকে যদি করে, তাহলে আপনার দ্বারা দিয়ে জান্নাত সম্ভব নয়, আপনি জাহান্নামে চলে যাবেন। এবার দ্বিতীয় নম্বর, তো দ্বিতীয় নম্বর বলার জন্য একটা হাদিসকে টেনে নিয়ে আসি। হাদিসটার রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا يكلمهم الله يوم القيامة। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী এই হাদিসের ভিতরে বলছেন, তিন ধরনের পৃথিবীতে মানুষ আছে এমন যে তাদের দিকে কিয়ামতের দিন দৃষ্টিপাত করবে না, তাদের দিকে রহমতের দৃষ্টি দেবে না, তাদেরকে ওই আযাব থেকে বঞ্চিত করবে না, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম দেবেন। ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা হুম আযাবুন আলীম। আল্লাহর নবী বলছেন তাদেরকে জাহান্নাম দেবেন, তাদের দিকে দৃষ্টিপাত করবে না। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর নবী, তারা কারা? আপনি যেমন ভাবে বলছেন তারা তো ধ্বংস হয়ে যাবে, তারা তো শেষ হয়ে যাবে, তারা তো লাঞ্ছিত হয়ে যাবে, তারা পৃথিবীতে থেকে কি এমন করল যে তাদের দিকে কিয়ামতের দিন দৃষ্টিপাত করবে না। প্রথম নম্বরে আপনাদের সামনে বললাম, যদি সে নিজের ঈমানকে অল্প টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, তার দিকে তাকাবে না। আর এই হাদিসের ভিতরে আল্লাহর নবী তিনখানা কথা বললেন।
এই হাদিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী তিন কানা কথা বললেন। এক নম্বরে আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী বলেন শাইখুন জানিন। আল্লাহর নবী বলেন যারা এই পৃথিবীতে বৃদ্ধ অবস্থায়, বয়স্ক অবস্থায় জেনা করবে, ব্যভিচার করবে, কুকর্মে লিপ্ত হবে, জেনায় লিপ্ত হবে, ব্যভিচারে লিপ্ত হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেন ওই বান্দার দিকে কিয়ামতের দিন দৃষ্টিপাত করবে না এবং তাকে ওই আযাব থেকে বাঁচাবে না, এবং সে ওই কিয়ামতের দিন তার স্থান হবে জাহান্নাম। তাহলে আমি আপনাকে বলতে চাই, বয়স্ক কখন থেকে হবে? বিশেষ ওলামায়ে কেরামগণ বলেছেন, বড় বড় মুহাদ্দিস তারা বলেছেন, একটা উদ্ধৃত দিয়েছেন, যদি একটা মানুষ 40 বছর পার করে নেয়, 40 বছর পার করে নেওয়ার পর তার যুবক বয়সটা শেষ হয়ে যায়, যখনই সে 40 বছর করে যুবক বয়স শেষ হয়ে গেল, নিয়ে 60 বছর পর্যন্ত এই বছরগুলোর ভিতরে যদি কোনো মানুষ পেয়ে থাকে, তাকে ওই বয়স্কর ভিতরে গণ্য। আর 40 বছর কিংবা 50 বছরের পর যদি ওই মানুষটা জেনা করে, ব্যভিচার করে, কুকর্মে লিপ্ত হয়, আল্লাহর নবীর হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামতের দিন তার দিকে নজর দেবেন না। এক নম্বর কি হলো? এই হাদিসের ভিতরে এক নম্বর হলো শাইখুন জানিন, বৃদ্ধ জিনাখোর। এখন সমাজে দেখতে পান না? হ্যাঁ গো, 5 ছেলের মা পালিয়ে যাচ্ছে গো, নাউজুবিল্লাহি মিন জালিক, ফিরিওয়ালার সাথে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, এত যদি এরকম নির্লজ্জ মানুষ হয়, কহেন 5 ছেলের মা, 5টা ছেলে আছে, 2টা মেয়ে 3টা ছেলে, ওরা কান্না করছে, অন্য পুরুষের সঙ্গে ভেগে গেছে। আর ওই ছেলেটাও আবার কেমন যে 5 ছেলের মাকে নিয়ে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তুমি ওই মানুষদেরকে হেদায়েত দিও যারা এই কাজগুলোতে লিপ্ত হয়ে আছে। তো বলছিলাম, বাপ আমার মা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যারা বৃদ্ধ অবস্থায় জেনা করবে, কুকর্মে লিপ্ত হবে, ব্যভিচার করবে, তাদের দিকে কিয়ামতের দিন তাকাবে না। তাহলে একটা আয়াত থেকে বুঝতে পারলাম, আর 2 নম্বরটা হলো হাদিস থেকে। এবার তৃতীয় নম্বরটা।
আচ্ছা বলছি, এবার 3 নম্বরে শোনেন, আল্লাহর নবী একটা হাদিসের ভিতরে তিনজনের কথা বলেছেন। দ্বিতীয় নম্বর হল ওয়া মালিকুন কাযযাব, ওয়া মালিকুন কাযযাব অর্থ হল মিথ্যুক শাসক, মিথ্যুক মরল, মিথ্যুক লিডার, মিথ্যুক অডিটর, মিথ্যুক আপনার কিনা শাসক, আপনার কিনা সর্দার, মিথ্যুক সরকার যদি হয়, এরকম যদি হয়, আমাকে আপনারা মরল করে দিয়েছেন, আমাকে সর্দার বানিয়ে দিয়েছেন, আজকে থেকে আপনারা একটা মিটিং ডাকলেন, আর মিটিং ডাকার পরে ওই মিটিং এর ভিতরে বললেন মাওলানা শাহিদুর রহমানকে এই গ্রামের ইমাম রাখা গেল, এই গ্রামের মরল রাখা গেল, এই গ্রামের প্রতিনিধি রাখা গেল, এই গ্রামের সর্দার রাখা গেল। আর এই সর্দার, এবার আপনাকে বলি, আমি মনে করে নেন সর্দার, আমি যদি এই মিথ্যুক কথা বলি, মিথ্যুক শাসক হয়ে যায়। আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিন তার দিকেও নজর দেবে না। তাহলে প্রথম নম্বর হলো ঈমানকে বিক্রি করে দেওয়া, দ্বিতীয় নম্বর হলো বয়স্ক অবস্থায় জেনা ব্যভিচার করা, তৃতীয় নম্বর হলো মিথ্যুক শাসক, মিথ্যুক সরকার। যে এখন মনে করে নেন আমাদের নরেন্দ্র মোদী হচ্ছে ভারতের সরকার, জায়গা ওটা আমি বাদে দিলাম। আমাদের উত্তর মোহাম্মদপুরের একজন কিন্তু মড়ল আছে। অবশ্যই পৃথিবীতে যতগুলো এলাকা আছে, এই পৃথিবীর প্রত্যেকটা এলাকার ভেতরে একটা করে মড়ল আছে, একটা করে হেড লিডার আছে, একটা করে ইমাম আছে। ওই ইমাম, ওই হেড লিডার, ওই হেড মাথাটা যদি মিথ্যুক কথা বলে, মিথ্যা কথাটাকে চর্চা করে বেড়ায়, আল্লাহর নবী বলছেন কাল কিয়ামতের ময়দানে তার দিকে দৃষ্টিপাত করবে না। তৃতীয় নম্বরে আল্লাহর নবী বলেন ওয়া আইলুন মুস্তাকবিরুন, আল্লাহর নবী বলছেন দরিদ্র গরিব, যারা দরিদ্র, যারা অহংকার করবে, টাকা নাই, 100 টাকা তার কাছে রয়েছে, কিন্তু সে ইলিশ মাছ খায় অহংকার করে। যদি এরকম অহংকারে দরিদ্র গরিব হয়, কিয়ামতের দিন আল্লাহ পাক তার দিকে তাকাবেন না। তাহলে একটা হাদিসের ভেতরে আল্লাহর নবী তিনজনের কথা বললেন। একটা হাদিসের ভিতরে তিনজনের কথা বললেন। সে তিনজনকে আবারও আমি দোহরাই, শাইখুন জানিন, বৃদ্ধ জেনাখোর, ওয়া মালিকুন কাযযাব, মিথ্যুক শাসক, ওয়া আইলুন মুস্তাকবিরুন, দরিদ্র অহংকারী গরিব। যারা অহংকার করবে কিন্তু সে গরিব, গরিব কিন্তু সে অহংকার করছে। যদি এই হয় তাহলে আল্লাহ তাবারক ওয়া কাল কিয়ামতের ময়দানে তার দিকে দৃষ্টিপাত করবেন না। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে মনে করেন কিয়ামতের দিন যার দিকে তাকাবে না সে জান্নাত পাবে না, তার দ্বারা দিয়ে জান্নাত সম্ভব নয়। ওই রকম ঈমান দিয়ে জান্নাত সম্ভব নয়। জান্নাত যদি পেতে হয় বা জান্নাত যদি পেতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যারা পৃথিবীর বুকে সালেহ আমল করবে, যারা ভালো আমল করবে, যারা নেক আমল করবে, সঠিক পদ্ধতিতে নামাজ আদায় করবে, নবীর অনুসরণ করবে, কোরআনের আইন অনুযায়ী চলবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এলান করে দিয়েছেন, খোঁজখবরি দিয়ে দিয়েছেন, ওই মানুষগুলা যদি ওই আমার বান্দাগুলা সালেহ আমল করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করে দেবে।
যদি তাবারক ওয়া তাআলা আপনার দেখতে পাই যে না, মৌলভী সাইদুর রহমান তো ভালো আমল করেছে, উত্তর মোহাম্মদপুর গ্রামের লোক তো ভালো আমল করেছে, সালেহ আমল করেছে, তাহলে আলা কিয়ামতের দিন তাকে জান্নাত দেবেন, তার স্থান হবে জান্নাত, তাকে জাহান্নাম নামে যাবে না। এবার আর একটা আয়াতকে তুলে ধরি। আমি আপনাদের সামনে বললাম যে অহংকারী দরিদ্র, বললাম না? তবে ওই আয়াতের ওই হাদিসের পরিপ্রেক্ষিতে একটা আয়াতকে তুলে ধরি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, অবশ্যই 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 যারা অন্তর থেকে অহংকার করে, যারা আত্মগর্বিত, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে ভালোবাসবেন না।